নমস্কার বন্ধুরা, সুস্মিতা's রান্নাঘরে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। আজ শেয়ার করবো সরষে ইলিশের এক দুর্দান্ত রেসিপি। এইভাবে সরষে ইলিশ করলে একদম তেতো হবে না। তো চলো রান্নাটি শুরু করি। রান্নাটি শুরু করার জন্য এখানে চার পিস মতো নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটা বেশ ভালো মতো করে ধুয়ে বেছে নিয়েছি। ইলিশ মাছটা প্রথমে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেটের জন্য এখানে স্বাদ মতো নুন আর যেটা লাগবে সেটা হলুদ গুঁড়ো। পরিমাণে কিন্তু খুব বেশি দেবো না, সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করছি। নুন হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে বেশ ভালো করে ম্যারিনেট করে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এখানে চাইলে সামান্য একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো, পুরোটাই অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আমি যেমন অ্যাভয়েড করলাম। আর এদিকে নিচ্ছি দু চামচ মতো সাদা কালো সর্ষে মিশিয়ে রেখেছি, সেটা দু চামচ মতো নিলাম। বেশ ভালো মতো করে ধুয়ে মিক্সার জারের মধ্যে আমি এটা নিয়ে নিয়েছি। এর মধ্যে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম আর হচ্ছে দিচ্ছি পোস্ত। ছোটো চামচের যেহেতু দু চামচ দিচ্ছি, এখানে বড় চামচের এক চামচ মতোই পোস্ত যাবে, কিন্তু দু চামচ সর্ষে এক চামচ পোস্ত। আর এখানে আমি দুটো কাজু দিয়ে দিলাম, কাজুর পরিমাণটা কম বেশি করে নিতেও পারো। সামান্য নুন দিলাম। আর এখানে কিছু অ্যাড করছি না। প্রথমে এটা গুঁড়ো করে তারপরে জল দিয়ে এটাকে পেস্ট করবো একদম পাতলা করে। তবে এর মধ্যে একটু টক দই আর নারকেল কোড়া কিন্তু অ্যাড করা যেতে পারে। এইবার ছাঁকনির মধ্যে এটা কাটা হবে। আর এটা অবশ্যই একটু পাতলা করতে হবে, পাতলা করলে কিন্তু বেশ ভালো হয়। তো বেশ ভালো মতো করে দেখো সর্ষেটাকে ছেঁকে নিয়েছি, আর সর্ষে দেখো একদম কিন্তু পাতলা হয়েছে। এইবার চলো রান্নাটা শুরু করা যাক। কড়াইয়ে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমত কড়াইটা হালকা করে গরম করে তেলটাকে দিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা পুরোপুরি কিন্তু লোতে করে দিতে হবে। আমি যখন ফোড়নটা দিলাম কালো জিরেটা, তখন দেখেই বুঝতে পারছো তেলটা কিন্তু খুব বেশি গরম নেই। কালো জিরে ফোড়ন দিয়ে দু তিনটে কাঁচা লঙ্কা চেরা দেবো, তারপরে কিছুক্ষণ ফোড়নটা নাড়াচাড়া করবো। কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়নটা কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার বেরোয়। এবার কালারের জন্য সামান্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর সামান্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। কিছুক্ষণ মতো একটু নাড়াচাড়া করবো, খুব বেশি করে নাড়াচাড়া করবো না যেন পুড়ে না যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার ম্যারিনেট করা মাছটা, ইলিশ মাছটা কিন্তু এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। অবশ্যই বারবার একই কথাই বলছি, মাছ কিন্তু খুব বেশি কড়া ভাজা হবে না, জাস্ট তেলের মধ্যে দেবো, দিয়ে এটাকে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু উল্টে দেবে, জাস্ট কয়েক সেকেন্ড রাখবো, সঙ্গে সঙ্গে মাছটাকে উল্টে দেবো। এইভাবে ওলট পালট করেই দু পিঠ মতো একটু মাছটাকে নাড়াচাড়া করে নেবো। মাছটা খুব খুব বেশি ভাজা যাবে না। এবার যে সর্ষেটা পেস্ট করে ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ওই বাটিটা ধুয়ে আমি এখানে হাফ কাপ মতো জল দেবো, ব্যাস। আর কিন্তু বেশি অতিরিক্ত জল কিন্তু এখানে দেওয়া যাবে না। বেশ ভালো করে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর এখানে চাইলে একটু চিনি দিতে পারো যারা পছন্দ করো, আমি কিন্তু চিনিটা এখানে অ্যাড করলাম না, তবে এখানে আরেকটু কিন্তু নুনটা আমি অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এইভাবে কিন্তু এটাকে ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়ামে একটা তিন থেকে চার মিনিট মতো কিন্তু এভাবেই রাখবো। লো টু মিডিয়ামে তিন থেকে চার মিনিট এটা রান্না করে নেওয়ার পরে দুর্দান্ত কিন্তু একটা ফ্লেভার বেরিয়েছে। আর শেষের পর্যায়ে চেরা কাঁচা লঙ্কা আর যেটা লাগবে কাঁচা সর্ষের তেল।
এটা চাইলে অ্যাভয়েড করতেই পারো, কিন্তু কাঁচা সর্ষের তেলটা কিন্তু মাস্ট এই সর্ষে ইলিশের মধ্যে, যেটা একটু ঝোল ঝোল কিন্তু আমি এটা রাখলাম। আর এটা যে যেরকম পছন্দ করো গ্রেভিটা সে সেরকমই রাখবে। গরম গরম ভাতের সাথে এই সর্ষে একবার এইভাবে ট্রাই করে দেখতেই পারো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিয়ে, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।